তোমার কুদরতি পায়ে তোমার কুদরতি পায়ে সজনাতে মাথা তোমার দরবারে জানাই ও দরবার তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মৌলা তোমার কুদরতি পায়ে তোমার কুদরতি পায়ে সজনাতে মাথা থাকাই তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অ তোমার দরবারে লাখো শুক্রিযা জানাই ও অমলা তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তুমি আল্লাহ আল্লাহ তুমি জব্লা আল্লাহ আল্লাহ দিলো জাড় আল্লাহ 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 আল্লাহ

বাকি সবই তো বেকার শত ভুলের পরেও তোমার মতো কে দেখার তুমি আসল জানি বাকি সবই তো বেকার শত ভুলের পরেও তোমার মতো কে দেখার তুমি আসল জানি বাকি সবই তো বেকার শত ভুলের পরেও তোমার মতো কে দেখার তুমি শুরু আল্লাহ আল্লাহ তুমি শেষ আল্লাহ আল্লাহ দমে দম আল্লাহ আল্লাহ প্রেমের ধেন আল্লাহ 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 তুমি তো বারে বারে বিপদে কি মুসিবতে সব হত সয়ে আলো জেনেছ সদাই তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মাওলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মাওলা তোমার কুদরতি পায়ে তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠকাই তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অমলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অমলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অমলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অমালা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই অমলা